দেখুন, 2022-এ যে পৌরসভা ভোট হয়েছিল, ভোট হওয়ার পর থেকে এই ওয়ার্ডে প্রচুর রাস্তাঘাট হয়েছে। পম্পানগর বাগের বাগান থেকে আরম্ভ করে এই যেমন শিবতলা চক্রবর্তী পুকুর ধারে এই পুকুরের গার্ডওয়াল হয়েছে, এই পুকুরের রাস্তা, এই চক্রবর্তী পুকুর ধারের এখানে মা বোনেরা যখন এই বর্ষা হতো, জল হয়ে এক হাঁটু করে জল দাঁড়িয়ে যেত এখানে, তো মা বোনেদের যেতে অনেক অসুবিধা হতো। তাদের হ্যাঁ যে পরিষ্কার জামা কাপড় পরে কেউ পুজো দিতে গেল, তাকে ওই নোংরা জল মারিয়ে মায়ের কাছে পুজো দিতে যেতে হতো, বা বর্ষায় তাদের প্রচুর অসুবিধা হতো। সেই জায়গায় দাঁড়িয়ে এখানে হাইম্যাক্স লাগানো হয়েছে, এখানে পুকুর পাড়টা ভেঙে পড়ে গেছিলো, গার্ডওয়াল হয়েছে, মেন রাস্তা হয়েছে, আবার এখানে রাস্তা হচ্ছে, আপনারা তো দেখছেনই। হ্যাঁ, উন্নয়ন প্রতিটা গলি গলিতে হয়ে আছে, প্রত্যেকটা বাড়িতে বাড়ি বাড়ির দোরগোড়ায় দোরগোড়ায় হয়ে আছে। আজ থেকে 5 বছর আগে এই ওয়ার্ডে লাইট বলে কিছু ছিল না, এখন এত লাইট লাগানো আছে, রাত্রিবেলা এখানে সন্ধেবেলা মানুষ আসলে বুঝতে পারবে যে মনে হচ্ছে যেন এখানে কোনো অনুষ্ঠান বাড়ি হচ্ছে, কোনো বিয়ে বাড়ি, কোনো অনুষ্ঠান বাড়ি নয়, কোনো পুজো বাড়ি মনে হবে, এত লাইট লাগানো আছে। 10 ফুট 20 ফুট অন্তর অন্তর আমাদের 4 নম্বর ওয়ার্ডের লাইট লাগানো আছে। আমি আশা করি যে মমতা ব্যানার্জির যে উন্নয়ন, মমতা ব্যানার্জির যে কাজ, এই কাজের পাশে অন্য কোনো দল টিকবে না, শুধুই মমতা ব্যানার্জি। আর ওয়েস্ট বেঙ্গলের মানুষ জানে যে মাননীয় মুখ্যমন্ত্রী কী কাজ করছে, যে ঘরের আজকে মা বোনেদের জন্য আজকে 500 টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প করেছিলেন, সেটা উনি বুঝে যে গরিব মা বোনেদের জন্য ওটা 1000 টাকা করে দিয়েছেন, যারা শিডিউল কাস্ট আছেন তাদের জন্য 1200 টাকা করেছে। উন্নয়ন ঘরে ঘরে। আজকে একটা সাধারণ মানুষ, যে মানুষ আছে বাড়িতে, সেই মানুষ আজকে কোনো অসুখ বিসুখ হলে বড় নার্সিংহোমে ভর্তি করতে গেলে 5 লাখ 10 লাখ টাকা বিল হয়, সেই জায়গায় মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেক পরিবারকে একটা করে স্বাস্থ্যসাথী কার্ড দিয়েছে বড় বড় নার্সিংহোমে ভর্তি হওয়ার জন্য। উন্নয়ন একটা গরিব মানুষের যদি মা বোনেদের বাড়িতে যদি কোনো আমাদের বোন থাকে বা মেয়েরা থাকে, তাদের যদি কোনো বিয়ের কোনো এ হয়, তাদের জন্য 25,000 টাকা। উন্নয়ন তো পুরো ভর্তি সব সময়, মমতা ব্যানার্জির ওপর কেউ নেই। এর আগে তো 30 বছর 34 বছর সিপিএম রাজত্ব করেছিল, এই সরকার চালিয়েছে, কি করেছে এই ওয়েস্ট বেঙ্গলের মানুষের জন্য, কি উন্নয়ন পেয়েছে? আজ অলি গলি রাস্তাঘাট ঢালাই থেকে আরম্ভ করে সব কিছু হয়েছে। মমতা ব্যানার্জির বিকল্প কেউ নেই। এখানে যে বিরোধী দল আসবে ঝড়ের মতন উড়ে যাবে একদম।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রায় 74টার কাছাকাছি প্রকল্প, সেগুলো কি সর্বস্তরের মানুষ অব্দি পৌঁছানো সম্ভব হয়েছে?
সব এখন প্রত্যেকটা সকল লোকে বলতো না যে সিপিএম মানুষের হাঁড়ির ভেতর রাজনীতিটা করতো, কিন্তু সিপিএম লোকের হাঁড়ির ভেতর রাজনীতি কী করতো? ঝগড়া, স্বামী স্ত্রীর ঝগড়া, ভাইয়ে ভাইয়ে ঝগড়া, বাপ ছেলের ঝগড়া লাগাবার রাজনীতিটা করতো। আর মমতা ব্যানার্জি লোকের হাঁড়ির ভেতর ঢুকে যে রাজনীতিটা করছে, এই রাজনীতিটা হচ্ছে উন্নয়নের রাজনীতি। আজ যে একটা স্কুল স্টুডেন্ট, সে প্যান্ট জামা জুতো পাচ্ছে, বই পাচ্ছে, সে একটা স্কুলে যাওয়ার জন্য 2 মাইল 3 মাইল যদি স্কুলে যেতে হচ্ছে, তার জন্য সাইকেল পাচ্ছে, বাড়ি বাড়ি স্বাস্থ্যসাথী কার্ড, মা বোনেদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার থেকে আরম্ভ করে আর কি প্রকল্প বলবো, আমার অত 70-72টা প্রকল্পই আমি নিজেই জানি না যে উনি যা প্রকল্প এ করে রেখেছেন।
একটা কেউ মারা গেলে তার জন্য 2000 টাকা দিচ্ছেন। আর কোনো বাচ্চা যদি হসপিটালে ভর্তি হয়, তাকে বাড়িতে নিয়ে আসা থেকে আবার তার একটা ভাতা, এ সব কিছু মমতা ব্যানার্জি করে দিচ্ছে। এরপরে আর কি চাই? মানুষ মমতা ব্যানার্জিকে ছাড়া অন্য কাউকে ভোট দেবে না। যে বিরোধী শক্তি আসবে ঝড়ের মতন উড়ে যাবে।
সামনের লোকসভা নির্বাচনেও কি তাহলে সাধারণ মানুষ তৃণমূলের ওপর?
অবশ্যই, অবশ্যই। এখানে বিজেপি তো তৃতীয় স্থান পাবে। এখানে বিজেপির কোনো ফ্যাক্ট নেই, বিজেপি তৃতীয় স্থান পাবে। আজকে তৃণমূল কংগ্রেস মানেই উন্নয়ন, তৃণমূল কংগ্রেস মানেই মানুষের পাশে থাকা, এর বাইরে কিছু নেই। বিজেপির কোনো কর্মী, কোনো নেতাদের কোনো দিন কেউ বিপদে আপদে পড়লে দেখতে পাবেন? আমি পৌর সদস্য 4 নম্বর ওয়ার্ডের, আমি আমার নিজস্ব উদ্যোগে অ্যাম্বুলেন্স করেছি। মানুষ বিনা পয়সায় যে কোনো প্রান্তে যাবে, হসপিটালে ভর্তি করাতে পারবে বিনা পয়সা, সম্পূর্ণ 4 নম্বর ওয়ার্ডের মানুষের জন্য বিনা পয়সা। যাদের অবস্থা ভালো আছে, যারা সরকারি চাকরি করে, তারা শুধু ন্যূনতম তেল খরচাটা, ড্রাইভার খরচাটা দিলে তাকে আমি কলকাতার যে কোনো হসপিটালে নিয়ে গিয়ে আমি ভর্তি করিয়ে দিচ্ছি। আজকে কোনো পরিবারের কেউ যদি মারা যায়, আমরা একটা স্বর্গরথ বানিয়েছি, স্বর্গদুয়ার রথ। এই রথে মানুষ সম্পূর্ণ যে কোনো বাড়ির গরিব বড়লোক সকলের জন্য সম্পূর্ণ বিনা খরচাতে, কোনো পয়সা লাগবে না, শুধু 4 নম্বর ওয়ার্ড, আশেপাশে বৈদ্যবাটি পৌরসভার সকল ওয়ার্ডের জন্য। আজকে যদি কোনো পরিবারে কেউ মারা যায়, আমার নিজস্ব উদ্যোগে আমি বৈদ্যবাটি পৌরসভার কাউন্সিলর হিসাবে সেই গরিব পরিবারের হাতে আমি 1600 টাকা করে দিয়ে আসি, যে তাদের সৎ কাজ করার জন্য বিনা পয়সায় তাদের সব গাড়ি দিচ্ছি। তাহলে মানুষ আমাদের ছাড়া কাকে ভোট দেবে? কেউ যদি রাত্রি 2টোর সময় বিপদে পড়ে, তো আমাদের ডাকলে আমরা সঙ্গে সঙ্গে আমাদের পেয়ে যাই। তাহলে এর থেকে আর বড় উন্নয়ন কী আছে? আমরা মমতা ব্যানার্জির সৈনিক, আমরা সবসময় মানুষের পাশে রয়েছি। তৃণমূল কংগ্রেস মানে উন্নয়নের জোয়ার, আর এর বাইরে কিছু নেই।
ছেলেমেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তবে আজই চলে আসুন দি অভিকর্মা কিডসে। ইংলিশ মিডিয়াম এই স্কুলে রয়েছে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী অবধি পড়ার সুযোগ। আমরা এখন আছি পাঁশকুড়ার সুরানাঙ্কারে। ভর্তির জন্য যোগাযোগ করুন 9045193055 এই নম্বর।
মোমো খেতে ভালোবাসেন? তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে, যা এখন মো ফ্যামিলিও। বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে। বিশদে জানতে যোগাযোগ করুন 9681247950 এবং 8910553391 এই নম্বরে।